যারা মুসলিম সেটি গুজে চলে আওয়ামী লীগ এই পাশে আগস্টের আগে আওয়ামী লীগের কোন নেতা যদি মাইক পাইছেন তাহলে তাদের নেত্রীকে বুজুর্গ বানাইছে বলছে আমাদের নেত্রী তাহার যুগ করে আমাদের নেত্রী শাক না করে উঠে না আমাদের নেত্রী কুরন্ত করে আমাদের নেত্রী এই পর্যন্ত হাতাওয়ালা জমা করে ঘুমটা পরে মেকআপ দেয় মসজিদ নির্মাণ করে উপজেলায় উপজেলায় একটা করে মসজিদ বানায় আমাদের নেত্রী হজ যায় উমরায় যায় কত নেকির কাম করে আমাদের নেত্রী ইস্তেমার জায়গা দেয় আমাদের নেত্রী আমাদের দল ইসলামী আন্দোলন দিছে। আমাদের দল হুজুরদেরকে স্বীকৃতি দিছে কত কাজ আমরা করেছি কিন্তু প্রকাশ্যে বলেছে নীতির কথা গোপনে করেছে নৈতিকতা হারিয়ে অনৈতিকতার কাজ যেстин সমাজে শিক্ষা সেবা নষ্ট করে একত্ববাদ থেকে জাতিকে সরায়ে গোমাতা আর হিন্দুত্ববাদে মুসলমানের সন্তানকে শিক্ষা দিয়ে হিন্দু প্রেমী বানাইবার মেহনত করেছে ট্রান্সজেন্ডার ঢুকেছে বিয়ে করার মেহনত করেছে তারা দারুইনের ভ্রান্ত মতবাদ পড়ে জমিনের মুসলমানদেরকে মুশরিক বানাইবার একাত্মবাদ থেকে সরাইবার চেষ্টা করেছে তাবলীগকে দুই টুকরা করে এস্তামার মাঠে রক্ত ছায়ে কারবালা বানানোর চেষ্টা করেছে ঠিক রাত পক্ষে আলে রক্ত দিয়ে লাল করেছে আর সেই রক্ত রাতের আধারে গরম পানিতে ধৌত করে মানুষের কাছে बुजुर्ग হয়ে সামনে দাঁড়িয়েছে গুণ করে গুণ করে

যাদের ইমান আছে কিন্তু আমল নাই তাদের আল্লাহ তালা জাহান্নের সবচেয়ে কম আজাদ যেখানে উপরিভাগে রাখবে অন্য বর্ণনা আল্লাহ রসুল বলেন আল্লাহ রসুল বলেন মুমিনদেরকে আল্লাহ যখন বেদুকের মধ্যে ফেলবে মুসলিম শরীফে কিতাবুল ইমানের বর্ণনা হলো আল্লাহ রসুল বলেছেন মুমিনে আসিকে কে ফেলার ফেলা সময় আল্লাহ তালা মুমিনকে দোজকে ফেলার আগে এই মুমিনকে আবার মরণ দান করবে কেন মুমিনকে মরণ দান করবে ডাক্তার যেমন রোগীকে অজ্ঞান করে তারপরে অপারেশন করে তার হাড্ডি কাটে অভ্যাস করে তারপরে তার পা কেটে ফেলায় তাকে অজ্ঞান কইরা সেন্সলেস করে তার বুক কাইটা তার হার্টের অপারেশন করে ফেলায় হাতের রক কাইটা বুকে লাগায় পায়ের রক কাইটা বুকে লাগায় পিঠের চামড়া কেটে হাতে লাগায় বান্দার কোনো খবর থাকে না বান্দাটাকে সুস্থ করার জন্য ডাক্তার যেমন অজ্ঞান করে তাকে অপারেশন করে কেটে তাকে টুকরা টুকরা করে কিন্তু তার খবর থাকে না মুমিন যে মুখে বলছে না ইলা আল্লা মোহাম্মদুল রসুল তাকেও আল্লাহ তা তার গুণার ময়লা সাফ করতে তাদিবাল দোজো তো তাকে ফেলবে কিন্তু বরম দিয়ে তাকে অজ্ঞান করে ফেলবে বান্দা জ্বলবে কিন্তু বান্দা টের পাবে না যখন বান্দার কুনার শাস্তি শেষ হয়ে যাবে আল্লাহ যত থেকে বান্দাকে উঠানোর সময় আবার বান্দাকে জীবন দান করবে অপারেশনের পরে যেমন যন্ত্রণা দেখতে পায় রুগী আমার হাত কাটছে পাও কাটছে বুক কাটছে বুক ফাটছে আমাকে বিভৎস করে ফেলছে পিঠের চামড়া শিলছে এক জায়গার চামড়া আরেক জায়গায় দিয়ে লাগাইছে এটা যেমন দেখতে পায় বাংলা তখন দেখতে পাবে হায় রে দুনিয়ায় অপরাধের কারণে কি সাজাই না আমার হয়েছে পুরে আমি যে কয়লা হয়ে গেছি রে আল্লাহ তালা দোজখ থেকে এই মুমিনকে বাইরে কেরা নখবে হায়াতের পানি দ্বারা আল্লাহ তাআলা জান্নাতে বান্দাকে নিজের হাতে পয়সাদান করবে জান্নাতী এই পানি তারে গোসল দেওয়ার সাথে সাথে বান্দার কালো পুরা চামড়াগুলো খুলে যাবে আর

দয়া করে জাহান্নাম থেকে উঠায়া আল্লাহ তাআলা যে জান্নাত প্রদান করবেন সেই জান্নাতরা হবে এই পৃথিবীর 10 পৃথিবীর সমান কিন্তু কেউ যদি কালিমা পড়ার পাশাপাশি নবীদেরকে যে ইলম দান করা হয়েছে হালাল হালাল হারামের ইলম জায়েজ না জায়েজের ইলম নবীদের কাছে যে শরীয়ত দান করা হয়েছে এই ইলমে কেউ নিজের সাজায় তবে তাকে আল্লাহ সالم হিসাবে কবুল করবে তাকে আল্লাহ শহীদ হিসাবে কবুল করবে তাকে আল্লাহ তাআলা সিদ্দিক মুমিন বিনা হিসাব জান্নাতে মুমিন হিসাবে তাকে কবুল করবে এ কারণে নিজের বান্দাকে বিনা হিসাব জান্নাতে নেওয়ার জন্য শুধুই মাত্র তো দিয়ে নবী পাঠায় না

উম্মতের কিছু কিছু মানুষদেরকে দান করবে এই ইলমের হিফাযতও আল্লাহ করবে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লহাফিজুন পৃথিবীর কোন নবীর ইলিনকে আল্লাহ হেফাজত করে নাই কিন্তু আমাদের নবীর কে কিয়ামত পর্যন্তই আল্লাহ হেফাজত করবে এটাকে এটা কে কেউ মিটাইতে পারবে না যে এটার হামলা করবে সে মিতে যাবে সে যে এই ইলিমকে জমিন থেকে তাড়াইতে চেষ্টা করবে সে হাসিনার মতো বিতাড়িত হয়ে যাবে যে ইনি মানার উপর অত্যাচার করবে নবীর উপরে অত্যাচারের কারণে যে গজাব পূর্বের জালিমদের উপরে এসেছে তারা আলেমদের উপরে অত্যাচার করলে সেই গজবের শিকার হবে কারণ নবী আসবেন না

আজকে গৌরীপুরে একটা ছেলেকে আমি পাঠিয়ে দিয়েছি আজকে এবং মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে তাকে আলাদা হাজার হাজার টাকার পুরস্কার দেয়া হয়েছে কেন মাত্র আট মাসে সে 16 পারা কোরআন মুখস্থ করে ফেলেছে আল্লাহ হঠাৎ 14 পারা পড়ার পরে ওর ব্রেন আল্লাহ তাআলা এমন খুলে দিছে উস্তাদরা দেখে সার বিশটা করে सबक দেয় তো বলছে তারাপারি শেষ করে ফেলো পুরস্কার দিব যদি এই বছর পাগড়ি নিতে পারো পাগড়ি তো কত দূর রোজা কত দূর ও এর আগেই এর আগেই সে পাঁচ মাসে সে আট মাসে ষোল পারা কোরআনুল কারীম মুখস্থ করে সমক শোনায় দিয়েছে বলুন তো এই ইলিং এই বাচ্চাটাকে ছোট বাচ্চাকে দিলকে জোরে আওয়াজ করে মুসলমানের আওয়াজ নোয়াখালীর একটা ছেলে মাত্র ঊনপঞ্চাশ দিনে কোরআন মুখস্থ করেছে তাকে ঊনপঞ্চাশ দিনে টোটাল কোরআন সিনায় দিয়েছে কে কারণ এই ইলমের হিফাজতকারী কে জোরে বলেন আওয়াজ করে বলেন কম্পিউটার দিয়ে হিফাজত করতে হবে না সফটওয়্যার দিয়ে হিফাজত করতে হবে না আল্লাহর কুদরতি সিনা আর তার ফাহ সমাজ দিয়ে আকল দিয়ে

তারা যদি ঘুমিয়ে থাকে সাধারণ মানুষের ইবাদতের চেয়েতে তাদের ঘুমের মূল্য বেশি হয়ে যায় আলেমরা যখন মরে যায় তখন খাতেমাবিল খায়ের হয়ে যায় এ কারণে তাদের জানা যায় নেককারের ভিড় পড়ে যায় তারা যখন কবরে চলে যায় জান্নাত তাদের জন্য খুলে দেয়া হয় আর আল্লাহ তালা হাদিসে আছে মাটিকে আদেশ করে বলতে থাকে সাবধান আলেম রাখলাম তার গায়ের উপরে কিন্তু মাটি তুই গ্রাস ক্ষমতা খাটাইস আল্লাহ আকবর বলেন সত্যিকারের আলেমের লাশকে মাটিকে হজম করতে আল্লাহ তারা নিষেধাজ্ঞা প্রদান করে দেয় শুধু তাই না হাসরের মাঠেও তাদেরকে নায়বে নবী হিসেবে আলাদা দাঁড় করাইবেন

মানুষের চোখের আল করে দিয়েছে করেছে। রাতের আধারে শাহাদাতের রক্তকে গরম পানিতে ধরতে করে। মানব চক্ষুর আড়াল করেছে এদেশের শেখুল হাদিস আলেম ওলামাকে লাইফ জ্যাকেট আর হেলমেট পরায় ঝড় সন্ত্রাসীর বেশ ধরায় আদালতের কাজ গলায় খাড়া করেছে তাদেরকে মাসের পর মাস মামলা দিয়ে হায়ারি করেছে আল্লাহ তাআলা ছেড়ে দেন নাই

এখন যারা রয়েছে সামনে যারা থাকবে যদি শিক্ষা না দিতে না নিতে পারো আর যদি মনোনীত মানুষের কদর তোমরা না করতে পারো তাহলে একজন পালিয়েছে দিল্লিতে তোমরা পালাবে ওয়াশিংটনে আমেরিকাতে আর বাংলাদেশের সাহায্যের মাটিতে আরেক বিদ্বেষী কাউকে জায়গা দেওয়া হবে না কারণ তন্ত্রমন্ত্রের দিন শেষ কুরান সুন্দর বাংলাদেশ গতরাতে সিরিয়া বিজয় হয়েছে বাংলাদেশে বিজয় হবে সারা দুনিয়াতে কালিমা দাঙ্গা উঠবে সেই কালিমার দাঙ্গা উড্ডীন করতে আপনারা সেদিনের কালিমাওয়ালা পুক্তা মুমিন হিসেবে মুজাহিদের ভূমিকায় ময়দানে অবতীর্ণ হতে সদা সর্বদা প্রস্তুত ছাত্র তৈয়ার আজ তো আমাদের যুবকেরা দেশকে চালাবে দেশ চালাবে তারা মুসলমানের স্বার্থ বুঝে যারা আলাস করে জোরে বলে ঠিক না দেখি আগামী দিনে আগামী দিনে কারা রাষ্ট্র ক্ষমতায় থাকবে যারা পণ্যের দাম কমাবে তারা যারা ব্রিজ আর কালভার্ট করে ডিজিটাল বাংলাদেশ করবে তারা

মুসলিম সমাজের মুসলমানকে তহিদ আর রেসালা শিক্ষা দেওয়ার ব্যবস্থা করবে তারা ক্ষমতায় থাকবে নাস্তিকতাকে বাস্তবায়ন করবে কাদিয়ানিকে ফুসলে দিবে আর এই জমিনের মুসলমানের ইমান নিয়ে যারা ছিড়িমিড়ি খেলছে তাদেরকে সুজা হুশিয়ারি এই উদ্দেশ্যে রাষ্ট্র ক্ষমতায় বসে থাকার স্বপ্ন দেখার

সেই তবলিকে আলমোলা নাই সেই তবলিকে আমরা নাই যেই তবলিকে আলমোলা মানাই যেই খানকা আলমোলা মানাই যেই রাজনীতিতে আলমের সমর্থন নাই লাথি মারি আমরা ওই রাজনীতির চৌকাতে লাথি মারি ওই রাজনীতি করবো

আমি আমার আলোচনা থেকে বিদায় নিব শুধু এতটুকু কথা বলে মাদ্রাসা আলেম উলামা ইলমে দ্বীনের হেফাজতের দরকার আছে না নাই জোরে বলেন আছে না নাই হেফাজত করবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ করেন পর্যন্ত মুরব্বিদের কথা শুনে গ্রহণ করে আখ করে যাওয়ার দাওয়াত জানিয়ে আবেদন জানিয়ে আমি আপনাদের সাথে মুসাফা করতে পারবো না কারোর সাথে কারণ আমার হাতে সমস্যা আছে